ফিনিশিং ঈদের 2-3 দিন আগে যাব।
প্রিয় দর্শক, আমরা আছি শাহপুর হাটে। আমরা আরেক ব্যবসায়ী ভাইয়ের সাথে একটু পরিচয় করাই দেবো। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
মনিরামপুর যশোর থেকে।
যশোর থেকে। কন্টিনিউ আসেন এখানে?
যে প্রতি হাটেই আসি।
আচ্ছা, আজকে সুন্দর সুন্দর চারটে গরু নিয়ে আসছেন। আমাদের একটু বলেন, এই কালোটা কেমন কি দাম চাচ্ছেন?
ওটাই 1,15,000 চাচ্ছি,
15। কয় দাঁতের?
দুই দাঁতের,
দুই দাঁতের, 1,15,000 চাচ্ছে। আর এটা মাংস হবে কতটুকু আনুমানিক?
3.5 মণ।
3.5 মণ। দরদামের তো সুযোগ আছে?
অবশ্যই আছে।
আচ্ছা, 1.15। এই কালো যেটা আছে আমরা একটু দেখাই, 1.15 চাচ্ছে। আমাদের এই মাঝেরটা এটা
এটা 1,10,000 চাচ্ছি,
1.10। শিঙে তেল লাগায় আসছেন তাই না?
যেহেতু সৌন্দর্য দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে। আপনার তিনটাই একই সাইজের, চারটাই শিং একই টাইপের। আচ্ছা, এটা কতটুকু মাংস হতে পারে?
এইটা 3 মণ 10 আছে,
আচ্ছা, এটা কয় দাঁতের? এটা চার দাঁতের।
4 দাঁতের।
এটা দাম কত বললেন? এটা
দাম চাচ্ছি 1,10,000।
1,10,000। আচ্ছা, আমরা কিন্তু দেখেন কালারও সুন্দর, আপনার কালার চয়েস আছে, আপনি ভালো ভালো দেখে দেখে আনছেন। এই পাশে আরো একটা, এটা আরো ভালো লাগছে, এটা কত যাচ্ছেন?
ওটা চাচ্ছে ওই 1,10,000।
1,10,000। এটাও তো 3 মণ কম বেশি হবে মনে হয়, তাই না?
হ্যাঁ, 3 মনের পারে আছে।
3 মণ পারে আছে। 1,10,000 চাচ্ছে। এটা কয় দাঁতের? এটা
ওটা 4 দাঁতের, 4 দাঁত,
দাঁতিছে? চার দাঁতের। আচ্ছা, দেখেন শিং টিং কত সুন্দর করে এবং কালার গুলো আছে। আজকে হাটে আমরা আজকে হাটে দেখছি যে যারা গরু আনছে সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার চয়েস করে নিয়ে আসছে।
একদম রেড কালার।
যেহেতু কোরবানিতে সুন্দর কালারের গরুগুলো একটু বাবা একটু চলে বেশি। আচ্ছা, এই পাশেরটা লাল কালোর মধ্যে আছে আরেকটা, এটা কত যাচ্ছেন?
জি, ওটা এটা চাচ্ছি 95,000।
এটা একটু এটা ঠেলা দেন, এটা দেখি। 95।
জি,
এইটা একটু ঠেলা দেন তো আঙ্কেল।
এই যা।
হ্যাঁ, আচ্ছা, এটা আছে 95। অর্থাৎ আমরা আজকে যে গরুগুলো দেখাইছি তার মধ্যে একের নিচে সম্ভবত এইটা 95।
জি, সব থেকে ছোট রেট
হ্যাঁ, ছোট। আচ্ছা, এটা 95 যাচ্ছে। মাংস কত হবে? 3 মনে কম মনে হয়, তাই না?
100 কেজি হবে।
100 কেজি হয়ে যাবে।
জি,
আচ্ছা, দেখেন 95,000। এখান থেকে কিন্তু দেখেন যে দামগুলো বলা আছে এখান থেকে কিন্তু কম আছে দাম, অর্থাৎ দরদামের সুযোগ থাকে। আপনারা চিন্তা করতে পারেন যে ফিক্সড দাম, আসলে তা না, দরদামের সুযোগ থাকে। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান।
খলিলুর রহমান। আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
01761925816।
আচ্ছা, আমাদের যে মোবাইল নাম্বার থাকবে আপনারা হাটে আসলে বা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। শাহপুর হাটের থেকে বলছি, এবং প্রতি বৃহস্পতিবারে কিন্তু এখানে হাট হয় এবং সারাদিন ব্যাপী হাট হয়। অনেক গরু আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সুন্দর সুন্দর গরু পাওয়া যাচ্ছে এখন, আপনারা চলে আসতে পারবেন। আর দাম তো এবার একটু চড়া মনে হয় আগের থেকে, মানে
না, দাম বেশি একটা চড়া না, তুলনামূলক দাম অনেক কম।
যেরকমের হওয়ার কথা সেরকমের না।
জি না,
আচ্ছা আচ্ছা, একটু আগের থেকে গরু কিনলে মনে হয় জিতে যাবে।
অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।